হয়ে গেছে, শুরু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমি Hafizur Rahman Moyna, ন্যাচারাল ফুডসের অনার। কথা বলছি সরিষা ফুলের মধু নিয়ে। সরিষা ফুলের মধু এটা এমন একটা মধু যে এইটার গ্লুকোজের মাত্রাটা এত বেশি পরিমাণ থাকে যে আপনি এই মধুটা খাওয়ার দুই চার পাঁচ মিনিটের ভিতরে আপনার শরীরে একটা এনার্জি চলে আসে। এই মধুটার যখন আমরা হারভেস্ট করি তখন কিন্তু এই মধুটা একদম সাদা ধবধবে থাকে। তো আস্তে আস্তে যেমন আপনি এখানে যে দুইটা মধু দেখছেন না, এইটা দুইটা মধুর কিন্তু কালার একটু কম বেশি আছে, একটা একটু লাইট আর একটা একটু গাঢ় কালচে টাইপের। এই এই মধুটা কিন্তু এইটার চেয়ে এইটার চেয়ে এই মধুটা কম বয়সী। তো যার কারণে এই সরিষা ফুলের মধুর একটা বৈশিষ্ট্য হলো যে এই মধুটার বয়স যত বেশি হবে সেই মধুটা তত গাঢ় কালো হবে। এই সরিষা ফুলের মধু বাংলাদেশের যে ঋতু বৈচিত্র্যের যে প্রকৃতির কারণে আমরা সরিষা ফুলের মধুটা যখন হারভেস্ট করি তখন কিন্তু শীতের সময় থাকে, কুয়াশা থাকে, তো যার কারণে এই মধুটা কিন্তু জমে যায়। আবার এই মধুতে গ্লুকোজের মাত্রাটা বেশি থাকে, এটাও একটা কারণ হলো এই মধুটা জমে যায়। তো মধু জমে গেলেই আপনাকে এটা মনে করার দরকার নাই যে মধু জমে গেলে ভেজাল, চিনির মতন হয়ে যায়, ঘিয়ের মতন হয়ে যায়। আপনি যেভাবেই কেন এটা ডিফাইন করেন না কেন জমে যাওয়াটাকে, সরিষা ফুলের মধু কিন্তু জমে যাবে মাস্ট শীতের সময়। শুধু শীতের সময় না, অনেক সময় গরমের সময় কিন্তু একটু আবহাওয়া নরম হলে বা বৃষ্টি বাদল হলে তখনও জমে যায়। সুতরাং এই সরিষা ফুলের মধু প্রকৃতিতে পাওয়া একবারে সবচেয়ে কম দাম, কম মূল্যে পাওয়া যায়। কেন কম মূল্যে পাওয়া যায়? সরিষা ফুলের মধু বাংলাদেশে যে পরিমাণ মধু উৎপাদন হয় অন্য কোনো মধু এত বেশি পরিমাণে উৎপাদন হয় না। এই কারণেই কিন্তু এই সরিষা ফুলের মধুটা দামে সাশ্রয়ী। আমরা আপনাদেরকে যে মধুটা দিচ্ছি এইটা কিন্তু টোটালি একেবারে এ গ্রেডের মধু আমরা আপনাদেরকে দিচ্ছি। আমাদের মধুটা <clears throat> আমাদের নিজস্ব প্লান্টে আমরা রিফাইন করি, এরপরে আমাদের মধুটা বিএসটিআই থেকে যে ল্যাব আছে ল্যাবে কিন্তু টেস্ট করে তারপরে কিন্তু আমাদেরকে এই মধুটা আমাদের বিএসটিআই থেকে লাইসেন্স দিয়েছে। সুতরাং এইখানে বিন্দু পরিমাণ ভেজাল হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর আমি Hafizur Rahman Moyna রাজশাহী বিশ্ববিদ্যালয় থেকে দুই হাজার পাঁচ ছয় সেশনে ইসলামিক স্টাডিজ ডিপার্টমেন্টের থেকে পাশ করি এবং আমি কিন্তু ছিলাম ডিপার্টমেন্টের ফার্স্ট বয় এবং চাকরি বাকরি ওইভাবে চেষ্টা না করে একজন উদ্যোক্তা হয়েছি। কাজেই আপনি যেহেতু আপনি আমার কথা বিশ্বাস করে আপনি মধু নিচ্ছেন, শুধুমাত্র আমাদের কথার উপর বিশ্বাস করে আপনি সন্তুষ্ট থাকবেন না, বরং আপনার কাছে মধুটা যাওয়ার পরে আপনি একটু খাবেন, চেখে দেখবেন, যদি আপনার কাছে ভালো লাগে তাহলে রেখে দিবেন। এই মধুর, সরিষা ফুলের মধুর অন্যতম একটা বৈশিষ্ট্য হলো এটা একটু এটা একটু ঝাঁঝালো টাইপের হয় এবং এইটা কিন্তু একটু গলায় একটু ধরে ঝাঁঝালোর মতো। হ্যাঁ, তবে এই মধুটা কিন্তু অনেক বেশি মিষ্টিও হয়। হ্যাঁ, তো আর এই শীতের সময়ে সরিষা ফুলের মধুটা কিন্তু ঠান্ডা, সর্দি, কাশির জন্য বেশ উপকারী। সুতরাং দুই কেজি মধু আপনি অর্ডার দিয়ে নিয়ে রাখুন। এই শীতে আপনি আপনার ফ্যামিলি সহ, বাচ্চা কাচ্চা সহ আপনি নিয়মিত মধু খান ইনশাআল্লাহ। বিশেষ করে এই শীতের সময় যে রোগগুলো আছে, ঠান্ডা, সর্দি, কাশি, এগুলো থেকে কিন্তু আপনি অনেকটাই নিরাপদে থাকতে পারবেন। জাযাকুমুল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।